বেয়াদব, চটকায় দাঁত ফলায় দেবো। কারে বলো নায়িকা?
স্যার আপনার মেয়ে
আমার মেয়ে। আরে আল্লাহর হুকুম পালন করার জন্য আমার কোনো হুকুমের প্রয়োজন নাই, কারণ আমিও তার হুকুম।
এই ও আমাকে আঙ্গুল দেখে কথা বলবেন, আঙ্গুল নামায় কথা বলবেন।
মুখ সামলায় কথা বল।
এই বিশৃঙ্খলার জায়গা নাই, এটা অফিস। আর অফিসে চাকরি করতে হলে, কাজ করতে হলে তোমাকে পর্দার সাথে কাজ করতে হবে, বোরকা পরতে হবে, হিজাব পরতে হবে। সামনে কেন আসছো বেপর্দায়?
স্যার আগে তো এভাবে কেউ বলে নাই।
আগে বলে নাই, এখন বলবে। হ্যাঁ, তুমি কাপড় ঠিক করো।
স্যার কিছু বলছেন আপনি?
অবশ্যই তোমাকে বলতেছি, তুমি গায়ে কাপড় ঠিক করো আগে।
আমার গায়ে কাপড় তো ঠিকই আছে
তোমাকে যেটা বলছি সেটা করো আগে।
স্যার। কত ঢং ঢং দেখে বাঁচি না। আগের স্যারটাই ভালো ছিল, কোনো কিছুই করে নাই। আর এটা খালি খুদ ধরে, খালি খুদ ধরে। বেয়াদব একটা স্যার।
শায়লা,
জি স্যার,
এখানে আসেন।
জি স্যার বলেন।
এই অফিসে চাকরি করতে হলে আপনাকে পর্দার সাথে থাকতে হবে, হিজাব পরে আসবেন, হিজাব পরবেন, হাতে মোজা পরবেন, তারপরে ডিউটিতে আসবেন। আদারওয়াইজ এখানে ডিউটি অ্যালাউ না।
স্যার এই জায়গায় তো কাজ আমি আজকে নতুন করি না, আগের স্যার তো এগুলো বলে নাই।
আগের স্যার বলে না, আমি বলতেছি। কারণ কি জানেন, আমি হজ করছি, এক, দুই হলো আমি মুসলমান, তিন একজন মুসলমান, প্রকৃত মুসলমান ফরেজগার লোক কখনো বেপর্দা নারীর সামনে থাকতে পারে না। ঠিক আছে? আপনি এখানে যদি চাকরি করার ইচ্ছা থাকে বা চাকরি করার মন মানসিকতা থাকে, তাহলে আপনাকে কি করতে হবে? হিজাব পরতে হবে, পর্দার সাথে কাজ করতে হবে। আর যদি আপনি এভাবে করতে অপারগতা স্বীকার করেন, তাহলে আপনি দয়া করে চাকরিটা ছেড়ে দেবেন। আমার আর কিছু বলার নাই। আপনি এখন থেকে পর্দার সাথে কাজ করার চেষ্টা করবেন। আজকে আসছেন, that's all. আগামীকাল থেকে যেন এটা না হয়। অফিস সিস্টেম এবং অফিসের রুল মেনে চলবেন, আমাকে কঠোর হতে বাধ্য করবেন না, প্লিজ।
স্যার এই জায়গায় সবাই তো বোরকা ছাড়া আসে।
শোনেন, আমি সবাইকে বলবো, সবাইকে বলবো, আপনাকে যে একা বলবো তা না। এক, দুই হইল নামাজের সময় হইলে আপনার কাজ স্টপ করে দিয়ে গিয়ে নামাজ পড়বেন। নামাজের সময় কোনো অজুহাত দেখাবেন না যে স্যার আমি কাজে বিজি ছিলাম, কাজে ব্যস্ত ছিলাম, আমার কাজ ছিল, আমি কাজটা করছি বা কাজ করে গিয়ে নামাজ পড়ছি।
আল্লাহ পাক কি বলছে জানেন? নামাজকে কখনো বলবা না কাজ আছে, কাজকে বলো যে আমার নামাজ আছে। সো আজান হইলে, নামাজের ওয়াক্ত হইলে আমার পারমিশন নিতে হবে না, কারণ নামাজটা হইল আল্লাহর হুকুম। আর এই আল্লাহর হুকুম পালন করার জন্য আমার কোনো হুকুমের প্রয়োজন নাই, কারণ আমিও তার হুকুমের গোলাম। কথাটা মনে রাখবেন, নামাজের সময় হইলে গিয়ে নামাজ আদায় করবেন, আর যদি নামাজ না পড়েন আমার এখানে চাকরি করতে পারবেন না। এবার আপনি চিন্তা করে ডিসিশন নেন আপনি কোনটা করবেন, চাকরি করবেন কি করবেন না। As your wish, please.
আচ্ছা ঠিক আছে।
যান, কাজে যান। আর শোনেন, আমাদের অফিসে মহিলা স্টাফ যা আছে সবাইকে পাঠান এক এক করে।
আচ্ছা ঠিক আছে।
এই
জি স্যার।
এই অবস্থা কেন তোমার?
কি স্যার, আমি তো বুয়া, আমি আর কি অবস্থা থাকবো? যে অবস্থা থাকবো আমি তো এই অবস্থায় আছি।
তুমি বুয়া হইলো একজন নারী, একজন মানুষ, তুমি কি গরু ছাগল?
না।
হ্যাঁ, মানুষ না? তাহলে আমি এখানে বসা একজন একজন পর পুরুষের সামনে আসতে তোমার খারাপ লাগলো না?
কেন স্যার, আমি তো খারাপভাবে আসি নাই।
তুমি হাজার ভালোভাবে আসছো, আমি কে?
আপনার অফিসের স্যার।
আমি কে? ছেলে না মেয়ে?
ছেলে।
আমি কি পরপুরুষ না?
জি।
আমার সামনে কেন আসছো বেপর্দায়?
স্যার আগে তো এভাবে কেউ বলে নাই।
আগে বলে নাই, এখন বলবে। কারণ আগের যে মালিক ছিল উনি বেনামাজি ছিল, নামাজ পড়তো না, ওনার পরিবারের কেউ নামাজ পড়তো না, উনি একজন বেনামাজি ছিলেন। এখন বর্তমান মালিককে আমি আমি আমার গোটা পরিবার ফরেজগার, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং আমরা সবাই হজ করছি। সো আমার অফিসে চাকরি করতে হলে, কাজ করতে হলে তোমাকে পর্দার সাথে কাজ করতে হবে, বোরকা পরতে হবে, হিজাব পরতে হবে। যাও বেরো, কালকে থেকে বোরকা পরে হিজাব পরে আসবা। আর এখানে দোয়া মোছার জন্য একজন ছেলে মানুষকে পাঠিয়ে দাও। যাও তুমি যাও।
স্যার আজকে যেন পরিষ্কার করে দেওয়া যায়।
তোমাকে আমি যাইতে বলছি, বাংলা বোঝো না তুমি? অসভ্য কোথাকার, ইডিয়েট।
দেখছেন ম্যাডাম, এই স্যারটা কেমন চামাইরা ব্যবহার করে। আগের স্যার এমন করছিল আমাকে লাগে।
ঠিক কথাই বলছে, স্যারটা অনেক চামাই ব্যবহার করে, আমার সাথে ব্যবহার করছে, খারাপ ব্যবহার করছে।
আমি টেবিলটা পরিষ্কার করতে গেছি, আমার ধাক্কা মেরে সরা দিছে যে তুমি কি মানুষ না।
বলে কি বুরকা পরে আসতে,
আগের স্যারটা অনেক ভালো আসছিল,
বুরকা পরে কি আসা যায়?
আর আমার খেদা দিছে, কয় যা তুমি যাও এখান থেকে, তুমি যা একজন পুরুষ লোক পাঠাতো ওই জায়গায়।
আর রাখেন, ওনার কথা কি চলবে? আমরা কেউ বুরকা পরে আসবো না।
আগে যেরকম চাকরি করছে ওরকমই করবো। উনি বললেই হবে, দুই দিন আইসা এগুলি দেয়।
মানে আমার চাকরিটা এমন থাকবো না নাকি?
আরে না, টেনশন করেন না চাকরি। আরে করলাম না এই ভালো চাকরি, ভালো চাকরি না করলে কি আমরা চাকরি আবার করবো? আমরা যে গেট আপ, আমরা যে জায়গায় যাবো ওই জায়গায় চাকরি পাবো, বুঝেন না? ওর কথা চলা লাগবো আমরে, যাবো আর চাকরি করবো না।
শিক্ষিত ভদ্র ভালো যারা চাকরি পাবেন, আমি তো বুয়া, পড়াশোনা জানি না, অশিক্ষিত খ্যাত, আমার কে চাকরি দিব?
তাইলে আর কি, কিছু করার নেই। তোমার এই জায়গায় বইয়া ওনার বই পাটি পার, ওনার কথা শুনবা, আর আমার কথা শুনবো না, চলে যাবো।
কি যে করি,
আচ্ছা যাও কাজ করো, দেখো কি হয়।
টেনশনে পড়ে গেলাম।
পাইছে বোরকা পরো, হিজাব পরো, ওইটা করো না, ওটা করো না, ওটা করো না, এত কিছু মাইনে চলতে পারবো না। আমি চুলগুলো স্টিচ করছি কিছুদিন হলো, কত সুন্দর। এখন বলে আমি হিজাব পরবো, হিজাব পরে আমার চুলটি নষ্ট করবো? হুম, মোটেও না। আমি বোরকা পরে কোনো কাজ করতে পারবো না, দরকার পরে চাকরি ছেড়ে দেবো। আমার মিজান ছেড়ে ভালো একটা অফার দিচ্ছে, ওনার কাছে যাব। উনি আবার আবার এরকম না।
ন্যাকড়াটা কই রাখলো? এই যে বুয়ারে না একটা কাজ দিয়ে শান্তি পাওয়া যায় না, কখন ওই টেবিলটা মুছে রাখে না।
এই যে মিস তাহমিনা, আপনার নাম তাহমিনা?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনার এই অবস্থা কেন?
Sorry sir,
এই অবস্থা কেন
কি অবস্থা
বুঝতেছেন না আপনি? কি অবস্থা? ওইদিকে না, আমার দিকে তাকান। আপনি কি অবস্থা আপনার আপনি বুঝতেছেন না?
স্যার? টেবিলটা আজকে মোছা হয় নাই তো এই জন্য।
টেবিলের কথা বলি নাই আমি।
তো
বারবার টেবিলের দিকে লুকেট করেন কেন? আমার দিকে লুকেট করেন। আমি কি বলতে চাইতেছি আপনি কি বুঝতে পারছেন? বুঝেন নাই? আপনি অবস্থা আসছেন কেন?
কি অবস্থা হয়েছে স্যার?
আপনার গায়ে কাপড় নাই কেন? আপনার শরীর দেখা যাচ্ছে।
স্যার আমরা তো এভাবেই ডিউটি করি, শাড়ি পরে।
এভাবে ডিউটি করতে পারবেন না এখানে।
সরি,
এভাবে এখানে ডিউটি করতে পারবেন না।
কেন
এখানে ডিউটি করতে হলে, কাজ করতে হলে আপনাকে বোরকা পরতে পরে আসতে হবে, হিজাব পরতে হবে, হাতে মোজা পরতে হবে, তারপরে ডিউটি করতে হবে। যদি আপনার ভালো লাগে কাজ করবেন, ভালো না লাগলে চাকরি ছেড়ে চলে যাবেন।
স্যার, এরকম তো কোনো রুলস ছিল না।
হ্যাঁ, ছিল না, সে মালিক চলে গেছে, এখন আমি মালিক, আমি যেটা রুলস করব সেভাবেই চলবে।
আচ্ছা
জি, আর একটা কথা, নামাজের সময় হলে কোনো পারমিশন নেওয়ার প্রয়োজন নাই। নামাজের সময় হবে, ডেস্ক বন্ধ, নামাজ পড়বেন, নামাজ পড়ে এসে খাবার দাবার শেষ করে তারপর আবার কাজে বসবেন। নামাজ যদি একদিন মিস করেন আপনার তিন দিন অ্যাবসেন্ট করা হবে,
ওকে স্যার।
মনে থাকবে?
জি
দ্বিতীয়বার যেন বলতে না হয়।
ওকে, আসসালামু আলাইকুম।
মাথায় কাপড় দেন।
মাথায় কাপড় দিয়ে হাতে মোজা পরে তারপর কাজ করবেন। আর কোনো ছেলে স্টাফদের সাথে কোনো হাসা হাসি, কোনো রকম কোনো কথা, কোনো গল্প, কোনো কিছু চলবে না। Office is office, মনে থাকে যেন।
Okay sir, ওকে, আসসালামু আলাইকুম।
ভালো।
দুই দিন পর পর এক একটা নতুন নতুন স্যার আসে আর নতুন নতুন এক একটা ই বের করে। একজনে বলে এরকম ড্রেস পরতে, একজনে পরে শাড়ি পরতে, একজনে পরে টপস পরতে, একজনে পরে বোরকা পরতে। মানে কি যে বলবো, এই জবটা নেওয়ার পর থেকে মেজাজটাই গরম হয়ে গেছে। কাহিনী করে, ভালোই লাগে না তোর।
আব্বু কি করছো
আমি বলছি তো আপনি কেন আসছেন?
বুঝতে পারছো?
হ্যাঁ, তাহলে টাকাটা দিয়ে দাও।
তাহলে টাকাটা দিয়ে দাও।
প্রতিদিনই টাকা লাগে আপনার।
আব্বু কি বলতেছো, আমি পার্লারে যাবো, যে চুলটা না স্ট্রেট করবো আর এই যে ভ্রু প্লাক করবো, একটু ফেসিয়াল করব, আমাকে পঞ্চাশ হাজার টাকা দাও।
তুই পঞ্চাশ হাজার টাকা দাও, কদিন পর পরে টাকা লাগে তোমার।
তোমার যে এত সম্পত্তি আছে, এত টাকা আছে, এগুলো তুমি কি করবে? আমি তো তোমার একমাত্র সন্তান, তো আমাকে দিবা না তো কাকে দিবা বলো?
হ্যাঁ তা তো অবশ্যই, বৃষ্টির মতো টাকা লুটাবেন, বাবা কামাবে আর আপনি লুটাবেন। দুনিয়াতে আসছেন তো এটার জন্য নাকি?
তাহলে তোমার টাকার কে খাবে বলো? আমি ছাড়াও তো এই সম্পত্তির ভাগ কেউ পাবে না, তাই না?
হুম,
এই সয় সম্পত্তি সবকিছু আমার, তুমি মরার পরে সবকিছু আমি পাবো, তো সেক্ষেত্রে তোমার টাকার প্রতি তো আমার অধিকার আছেই।
এই জন্য বাচ্চা থাকতে মেরে ফেলেতেছেন নাকি?
এখন আমি কথা না বলে আমাকে পঞ্চাশ হাজার টাকা দাও, আমি পার্লারে যাবো, লেট হয়ে যাচ্ছে।
কালকে না বিশ হাজার টাকা নিলি,
ওগুলো তো ফ্রেন্ডদের সাথে ট্যুরে গেছিলাম, খরচ করে ফেলছে।
শুধু টুরে গেছিলাম, খরচ করে ফেলছি
তোমাকে আমি বাসায় বলছিলাম টাকাটা দিয়ে যেতে, তুমি দিয়ে যাও না, অফিসে চলে আসো, তার জন্য আমার এখন বাধ্য হয়ে তোমার অফিসে আসতে হয়েছে।
আমি। হ্যাঁ হ্যাঁ আমি জানি তো আপনি আসবেন, আর কেন আসবেন এটা আমি ভালো করে বুঝি।
আচ্ছা বুঝলে ভালো হয়েছে, এখন টাকাটা দাও।
মেস মেস্তানিয়া,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। শোনেন, আমার মেয়ে, ওর নামে পঞ্চাশ হাজার টাকা অ্যাকাউন্ট থেকে দিয়ে দেন ওকে।
জি স্যার বলেন। সরি স্যার, আপনার মেয়ে
এত অবাক হওয়ার কি আছে?
মানে আমাদের ছোট ম্যাডাম?
ছোট হোক বড় হোক, সে আমার মেয়ে। What is problem?
Problem তো স্যার, এটা আপনার মেয়ে মানে আমি বিশ্বাস করতে পারতেছি না।
আপনার বিশ্বাসে কোনো কিছু যায় আসে না, এটা আমার মেয়ে, এটাই বাস।
অবশ্যই যায় আসে,
কেন
যায় আসবে না?
কেন
আসতেই পারে স্যার, স্বাভাবিক।
কেন বলবেন তো?
আপনি একটু আগে আমাকে তারপর তানিয়া ম্যাডামকে কি যেন বইলে আসছিলেন?
না তুমি কি বলতেছি বোঝো না? আমার মেয়ে, তুমি অ্যাকাউন্টের দায়িত্বে আছো, পঞ্চাশ হাজার টাকার ওকে একটাই দিয়ে দাও।
মানে ছোট ম্যাডাম?
এত মানে মানে করতেছো কেন? অ্যাকাউন্টে ওর নামে পঞ্চাশ হাজার টাকাই করো, ইস্যু করো।
স্যার দেবো তো, রিল্যাক্স। এত মাথা গরম করতেছেন কেন? মানে আমার না বিশ্বাস হইতেছে না যে এটা আপনার মেয়ে স্যার, তার জন্য আর কি একটু জিজ্ঞাসা করতেছি।
মানে অবিশ্বাস হওয়ার তো কিছু নেই, আমি ওনার মেয়ে, একবার বলছো তুমি বুঝো নাই?
ম্যাডাম আপনি একটু নিচু গলায় কথা বললে ভালো হতো।
কি অসভ্য বাবা এই মহিলাটা, আমাকে বলে তুমি, আমি নিচু গলায় কথা বলবো?
এই যে হ্যালো,
এটা আমার অফিস।
আমি একটু কথা বলি। স্যার আপনি কিছুক্ষণ আগে আমাকে আর শায়লা ম্যাডামকে কি যেন বলে আসছিলেন? ও হিজাব পরতে, বোরকা পরতে, হাত মোজা, পাও মোজা, তারপরে মানে কাজ করতে, নামাজ হলে কারো পারমিশন নিতে হবে না, নামাজ পড়ে খাওয়া দাওয়া করে তারপরে আবার কাজ শুরু করতে। এক্স্যাক্টলি?
হ্যাঁ,
আচ্ছা, সো স্যার আপনার মেয়ের এটা কি বেশ?
কি বেশ মানে?
হ্যাঁ, আপনার মেয়েকে দেখেন আর আমাকে দেখেন।
কি বেশ মানে? মালিকের মেয়ে, ও যেভাবে খুশি চলবে, ওখানে চাকরি করতে আসে নাই তোমাদের মতো।
ও আচ্ছা, চাকরি করতে আসে নাই, আমরা এখানে চাকরি করতে আসছি, বাট নষ্টামি করতে আসি নাই যে আপনি আমাদের অপমান করে কথা বলবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ, ফকিন্নিদের আবার মান অপমান।
ফকিরনি আমাদের মতো স্টাফরা না থাকলে না আপনাদের মতো স্যাররা নয় চেহারা ঠিক মতো বসে থাকতে পারতো না, বুঝতে পারছেন? আর আপনি আমাদের শাসায় আসলেন, হাত মোজা, পা মোজা, বোরকা, আর আপনার নিজের মেয়ের কি অবস্থা, সে আবার মানে টাকাটা কিসের জন্য নেবে স্যার একটু জানতে পারি?
সেটার কৈফিয়ত আমি তোমাকে দিব?
এই টাকা কেন নেবে, কিসের জন্য নেবে তোমাকে বলতে হবে? তোমার বাবার টাকা, ওর বাবার টাকা ও নিয়ে কি করবে না করবে ফেলায় দিবে, তোমার সমস্যা কোথায়?
Sorry sir, স্যার এটা ওর বাবার টাকা ঠিক আছে, কিন্তু আমাদের মাথার ঘাম পায়ে ফেলানো টাকা।
হ্যাঁ,
আমরা কাজ করি, সেই কাজের বিনিময়ে টাকাটা আসে, সেই টাকা দিয়ে আপনার মেয়ে ফুটঙ্গিরি করে,
তোমার কাজের দরকার নাই তো, তোমাকে এখন না করে দেবো, চলে যাবা, কালকে নতুন স্টাফ নেবো, সমস্যা কোথায়?
এটাই পারবেন।
হ্যাঁ,
তো আপনি বিনে বিনে টাকায় কাউকে না লেকচার দিতে যায় না। আগে
ও বেয়াদব, চটকায় দাঁত ফলায় দেবো। কারে বলো নাইকা?
স্যার আপনার মেয়ে হইতে পারে, আমরা কিন্তু এই অফিসে মাগনা আসি নাই আর বৈশা আর ঘুমায়া টাকা নি না, বুঝেন নাই?
আমার মেয়ে। হ্যাঁ, কি
মাথার ঘাম পায়ে ফেলায় তারপরে টাকা নেই।
তোমার কাজ করতে হবে না।
আপনার মেয়েকে আগে ঘর ঘর পরিবর্তন করেন, তারপরে ভাইয়ের পরিবর্তন করতে চাইেন।
কি অসভ্য মেয়ে বাবা, এদের কাদেরকে রাখছো কাজে তুমি?
এই যে এক্সকিউজ মি,
হ্যাঁ ইউ, আমাকে আঙ্গুল দেখে কথা বলবো না, আঙ্গুল নামায় কথা বল।
মুখ সামলায় কথা বল।
এই বিশৃঙ্খলার জায়গা না, এটা অফিস।
বিশৃঙ্খলা তো আপনি তৈরি করতেছেন sir.
You are dismiss. যাও, বেরো, বের হও।
আগে ঘর সামলান, তারপর নিজের মেয়েকে পর্দা করাইতে পারে না।
স্যার আপনার ঘরই তো ঠিক নাই, আর আপনি অফিস ঠিক করতে আসছেন। আপনার মেয়েটা দেখেন তো,
সমস্যা কোথায়? সমস্যা কোথায়? আমার মেয়ে কি উলঙ্গ?
আমি আমরা কি
আমরা কি উলঙ্গ হয়ে আসছি?
হ্যাঁ, তোমরা কাজ করো এখানে, আমার মেয়ে কাজ করে না এখানে।
উলঙ্গ? ও
ওরে আল্লাহ, আর মাইয়া কাজ করে না, আমরা কাজ করি।
ওর না,
ওনার
Ready one two three. হ্যাঁ ধরেন।
কোনো কথা নাই আর, তুমি ডিসমিস, কালকের থেকে আর ডিউটিতে আসবা না,
স্যার আপনি বললেও আসতাম না আর না বললেও আসতাম না, কারণ যেই মালিকের নিজের মেয়ে ঠিক করতে পারে না, নিজের পরিবার ঠিক করতে পারে না, সে মানে বাইরের মানুষকে লেকচার দিতে যায়, সেই অফিসে চাকরি করার কোনো ইন্টারেস্ট আমার নেই।
যাও।
থেকে সরো।
কে মিস শায়লা, আপনি কিছু বলবেন নাকি?
কি বলবো, যা দেখাবো দেখিয়েছি।
শোনেন, এদিকে আসেন, কাছে আসেন। কি চাকরি করবেন?
কতগুলো স্টাফ রাখছো তোমার অফিসে? যাই হোক বাদ দাও ওগুলা, টাকাটা তো আমি চলে যাই।
কিসের টাকা?
কিসের টাকা মানে তোমাকে বললাম না আমি পার্লারে যাবো, আমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে, ওটা দাও আমি চলে যাচ্ছি।
একটা টাকাও তোকে আর দেওয়া হবে না,
কি টাকা দিবে না মানে তুমি আমাকে?
একটা টাকাও দেওয়া হবে না। তোর জন্য আজকে আমাকে আমার অফিসের স্টাফরা এরকম অপমান করে গেল, এটা অপমান বললেই চলে।
ওয়েট বাবা, তোমার অফিসের স্টাফগুলো একটা বিয়াদব, চরম লেভেলের বিয়াদব, তার জন্য
বেয়াদব না, বেয়াদব না, ওরা সত্য কথা বলছে। যে লোক তার নিজের ঘর ঠিক করতে পারে না, সে অন্যকে ঠিক করে কিভাবে?
তো তুমি ওদেরকে বলতে যাও কেন যে হিজাব পরে আসো, বোরখা পরে আসো? ওরা যেভাবে ইচ্ছে সেভাবে সে কাজ করবে, তোমার দরকার কাজ, ওরা তোমাকে কাজটা বুঝিয়ে দিতে পারলে হয়েছে তো, তোমাদেরকে এত লেকচার দিতে যাও কেন? ঠিক আছে
আমি এত কিছু বুঝি না, আমি ঘরও বুঝি না, বাহিরও বুঝি না। নামাজ কালাম পড়তে হবে এবং তোমাকে পর্দার সাথে চলতে হবে। যদি পারো চলবা, আদারওয়াইজ তোমাকে একটা টাকাও দেওয়া হবে না। This is my first and last decision.
বাবা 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 বাবা,
আর কোনো কথা নাই তোমার সাথে, আর কোনো কথা নাই।
অসভ্য মেয়েগুলো তোমার কাছে।